Welcome back everybody to our channel Pathsala. তো আজকে আমরা ক্লাস 7-এর প্রথম ক্লাস করব। তো ক্লাস 7-এর ম্যাথ আজকে আমরা করব। তো দেখো, তো ক্লাস 7-এর যে 17 নম্বর চ্যাপ্টার আছে আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই চ্যাপ্টারে আমরা 11 থেকে অঙ্ক শুরু করব, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো প্রথম অঙ্ক কি আছে দেখো, বলছে পাশের ছবির মতো 5 মিটার চওড়া দুটি রাস্তা আয়তক্ষেত্রাকার বাগানকে সমান চারটি খণ্ডে ভাগ করেছে। এই আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য 60 মিটার ও প্রস্থ 40 মিটার। প্রতি বর্গমিটারে 80 টাকা খরচ হলে রাস্তা তৈরি করতে মোট কত খরচ পড়বে হিসাব করি। প্রতি খণ্ড জমির ক্ষেত্রফল কত হিসাব করে লিখি। বেশ দেখো, তো এই হচ্ছে পুরো আমাদের একটা আয়তক্ষেত্রাকার বাগান, ঠিক আছে? তো আমি আয়তক্ষেত্রাকার বাগানটাকে একবার কালার দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা হচ্ছে আমাদের আয়তক্ষেত্রাকার বাগান। বেশ, এবার দেখো কি বলছে যে দুটি রাস্তা আয়তক্ষেত্রাকার বাগানকে সমান চারটি খণ্ডে ভাগ করেছে। এই যে একটি রাস্তা দেখতে পাচ্ছ, এই একটি রাস্তা, ঠিক আছে, আর তোমাদের এই একটি রাস্তা, এই একটি রাস্তা, ঠিক আছে। দুটি রাস্তা কি করেছে, চারটি সমান খণ্ডে কিন্তু জমিকে ভাগ করেছে, এই বাগানকে। দেখো এই যে এই একটা, এই একটা, এই একটা আর এই একটা, এই চারটি সমান খণ্ডে কিন্তু ভাগ করেছে। এবার বলছে যে প্রথমে বলছে প্রতি বর্গমিটারে যদি 80 টাকা খরচ হয় তাহলে রাস্তা তৈরি করতে মোট কত খরচ হবে। রাস্তা তৈরি করতে বলছে প্রতি বর্গমিটারে 80 টাকা খরচ, তাহলে এই দুটো রাস্তা মিলে মোট কত খরচ হবে। দেখো, তো প্রথমে আমরা কি করব, এই দুটো রাস্তার ক্ষেত্রফল বার করে নেব, ঠিক আছে? তো দেখো কিভাবে বার করব, কিন্তু এখানে একটা মজার জিনিস আছে। বেশ, আগে লিখে নিই যে আগে প্রথমে জমি বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ লিখে নিই। তাহলে হবে আমাদের বাগানের দৈর্ঘ্য কত দেওয়া আছে, দেওয়া আছে 60 মিটার, এবং প্রস্থ কত দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে তোমাদের 40 মিটার, ঠিক আছে? বেশ, এবার হচ্ছে তোমাদের রাস্তা কত চওড়া বলেছে, রাস্তা চওড়া হচ্ছে তোমাদের 5 মিটার চওড়া। দেখো চওড়া মানে তোমাদের অন্য কালি দিয়ে দেখাচ্ছি আমি, দেখো এই যে রাস্তা, এই যে এইটুকু হচ্ছে 5 মিটার, কত এটুকু হচ্ছে 5 মিটার, বা এই সাইডেও দেখতে পারো, এই যে এখানে লেখা আছে 5 মিটার, এগুলো হচ্ছে 5 মিটার চওড়া। দেখো যেটাতে আমি নীল কালার দিয়েছি, এটার যদি আমি ক্ষেত্রফল প্রথমে বার করি, বেশ আগে লিখে নিই যে রাস্তার চওড়া হচ্ছে, রাস্তা চওড়া সমান 5 মিটার। বেশ, এবার আমি নীল কালারের যে রাস্তা আছে ওটার ক্ষেত্রফল যদি বার করি, তো রাস্তার আগে টোটাল ক্ষেত্রফল বার করবো। টোটাল ক্ষেত্রফল যদি বার করতে যাই কি করতে হবে আমাদেরকে, লিখি যে রাস্তার মোট ক্ষেত্রফল, মানে দুটো রাস্তারই ক্ষেত্রফল বার করছি একসঙ্গে, ঠিক আছে। বেশ দেখো, তো প্রথমে আগে নীল কালারের যে রাস্তা আছে ওটার ক্ষেত্রফল কত হবে, দেখো 5 মিটার যেটা আছে এটাকে যদি আমি প্রস্থ ধরি এবং এই যে এই পুরো সাইডটা, অন্য কালিতে দেখাই, দেখো এই যে এইটা যদি আমি দৈর্ঘ্য ধরি, দৈর্ঘ্য কত আছে বলো তো? দৈর্ঘ্য দেখো উপরে কিন্তু দেখো, এই দেখো এটা হচ্ছে 60 মিটার, তাই তো? তাহলে এটাও 60 মিটারই হবে। বেশ, দৈর্ঘ্য যদি 60 মিটার হয় আর যদি প্রস্থ 5 মিটার হয় তাহলে আমরা ক্ষেত্রফল জানি দৈর্ঘ্য গণিত প্রস্থ হয়, তাহলে 60 গণিত 5 বর্গ মিটার, ঠিক আছে। প্লাস দেখো এই রাস্তার যে ক্ষেত্রফল এটাও তো বার করতে হবে, লাল লাল কালারের যেটা দেওয়া আছে। বেশ, এটার দেখো তো এটা তোমাদের দৈর্ঘ্য কত হচ্ছে, দেখো দৈর্ঘ্য এই যে 40 মিটার দেখছো, এটাই তো দৈর্ঘ্য হবে, এটাই দৈর্ঘ্য হবে 40 মিটার। তাহলে 40 মিটার দৈর্ঘ্য আর 5 মিটার আমাদের প্রস্থ, কারণ 5 মিটার চওড়া রাস্তা, ঠিক আছে। তাহলে 40 গণিত 5 বর্গ মিটার এটা লিখলাম, ঠিক আছে। বেশ, এবার দেখো একটা জিনিস যদি লক্ষ্য করো তোমরা, তাহলে তোমরা দেখতে পাবে যে এই যে মাঝের এই জায়গাটা আছে, এই জায়গাটা কিন্তু দুবার নেওয়া আছে। দেখো এই রাস্তা যখন নিচ্ছি তখন একবার নেওয়া হচ্ছে, আবার এই নীল কালারের যেটা করেছি এই রাস্তাটা নিলেও নেওয়া হচ্ছে, তাহলে এটা কিন্তু দুবার হয়ে গেছে। কিন্তু দুবার হলে তো হবে না, আমাদের টোটাল ক্ষেত্রফল বার করতে হবে, একবারই বার করতে হবে। তো এটাকে কি করবো, একবার বাদ দিয়ে দেবো। তো এটার ক্ষেত্রফল কি কত হবে বলো তো? দেখো এই দিকটা 5 মিটার, আবার এই দিকটাও 5 মিটার, তাহলে মাঝের এটা একটা বর্গক্ষেত্র হচ্ছে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কি জানি যে বাহু স্কোয়ার। বাহু কত হচ্ছে, বাহু দেখো 5 মিটার, তাহলে আমরা এখান থেকে বর্গক্ষেত্রের যে ক্ষেত্রফল এটাকে বিয়োগ করে দেবো, তাহলে করে দেবো আমরা তোমাদের মাইনাস 5-এর স্কোয়ার বর্গমিটার, ঠিক আছে। বেশ, তাহলে কত হবে ক্যালকুলেশন যদি করি আমরা, 5 6 30, 300 আর 300 বর্গমিটার প্লাস 4 5 20 মানে 200 বর্গমিটার, বেশ, মাইনাস 5-এর স্কোয়ার 25 বর্গমিটার। দেখো 300 আর 200 হচ্ছে 500, 500 থেকে যদি 25 বাদ দাও তাহলে হয়ে যাবে 475 বর্গমিটার। ঠিক আছে, 475 বর্গমিটার হয়ে গেল। তাহলে দেখো আমরা রাস্তার কিন্তু মোট ক্ষেত্রফল কিন্তু পেয়ে গেলাম। আমাদেরকে বলেছে যে প্রতি বর্গমিটারে যদি 80 টাকা খরচ হয় তাহলে তোমার 400 বর্গ মোট যে রাস্তা তাতে কত খরচ হবে? মোট রাস্তা কত? মোট রাস্তার ক্ষেত্রফল হচ্ছে 475 বর্গমিটার। তাহলে 475 বর্গমিটারে কত হবে? 475কে 80 দিয়ে গুণ করে দেবো। তো পরের লাইনে লিখি যে রাস্তা তৈরিতে প্রতি বর্গমিটারে খরচ হয় কত? 80 টাকা। অতএব মোট রাস্তা তৈরিতে খরচ হবে কত? খরচ হবে তোমাদের 80 গণিত 475 টাকা। ঠিক আছে, 80 গণিত 475 টাকা করবো, এখানে সাইডে গুণ করে নেবা 475 গুণিত 80। দেখো 0 0 0 তিনটে, 5 8 40 0 হাত থাকলো 4, 7 8 56 আর 4 60 0 হাত থাকলো 6, 4 8 32 আর 6 হচ্ছে 38। তাহলে দেখো 1 2 3 8 3, তাহলে 38,000 টাকা। তাহলে মোট কত খরচ হবে? 38,000 টাকা। ঠিক আছে, বেশ। তাহলে দেখো একটা উত্তর তো বেরিয়ে গেল, কিন্তু আর একটা কোশ্চেন আছে। আর একটা কোশ্চেন কি আছে যে প্রতি খণ্ড জমির ক্ষেত্রফল কত হিসাব করি। ঠিক আছে, প্রতি খণ্ড জমির ক্ষেত্রফল কত হিসাব করি। তো দেখো আমাদের মোট আগে যদি আমরা মোট যে জমির ক্ষেত্রফল সেটা যদি বার করে নিই, সেটা থেকে যদি আমরা রাস্তার ক্ষেত্রফলকে বাদ দিয়ে দিই, তাহলে দেখো যে চার খণ্ড জমি আছে, তো চার খণ্ড জমির মোট ক্ষেত্রফল কিন্তু আমরা পেয়ে যাব। আর কি বলেছিল প্রথমে বলেছিল কিন্তু সমান সমান ভাগে ভাগ করেছে সব জমিকে, তাই তো? দেখো এই মাঝের রাস্তাটা এই দুটোকে সমান সমান দুই দিকে সমান ভাগ করেছে, আবার যদি আমরা এইদিকে দেখি নীল কালারের রাস্তাটা, এটাও কিন্তু সমান সমান ভাগে দুই দিকে ভাগ করেছে। তাহলে চারটি কি হবে? সমান সমান হবে চারটির ক্ষেত্রফল, তাহলে 4 দিয়ে ভাগ করে দেবো। বেশ, তো প্রথমে আগে পুরো জমিটার ক্ষেত্রফল বার করি। দেখো তাহলে লিখবা এখানে যে জমির ক্ষেত্রফল, জমির ক্ষেত্রফল দেখো কত ছিল, জমির দৈর্ঘ্য ছিল তোমাদের লিখেছি এখানে প্রথমে, জমির বা বাগানের দৈর্ঘ্য হচ্ছে 60 মিটার আর প্রস্থ হচ্ছে 40 মিটার, তাহলে 40 গুণিত 60 বর্গ মিটার হয়ে যাবে। দেখো ব্র্যাকেট দিয়ে লিখে দেওয়া বর্গ মিটার, মানেই তোমাদের দেখবা 4 6 24 আর দুটো 0, 2400 বর্গ মিটার, ঠিক আছে। বেশ, দেখো এবার কি করতে হবে আমাদের, যে 2400 বর্গ মিটার আছে সেটা থেকে আমাদের রাস্তার যে ক্ষেত্রফল বার হলো সেটাকে বাদ দিয়ে দেবো। তাহলে অতএব রাস্তা বাদে জমির মোট ক্ষেত্রফল কত হবে দেখি, রাস্তা বাদে জমির মোট ক্ষেত্রফল, রাস্তা বাদে জমির মোট ক্ষেত্রফল দেখো 2400 থেকে 2400 বর্গ মিটার বিয়োগ চিহ্ন দিয়ে এখানে লিখে দেবো। বেশ, আচ্ছা এই লাইনটা মুছে বিয়োগ চিহ্ন দিয়ে লিখবো তোমাদের হচ্ছে কত পেয়েছিলাম আমাদের রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল পেয়েছিলাম 475 বর্গমিটার, ঠিক আছে। তো বিয়োগ করলে হবে 1925 বর্গমিটার, ঠিক আছে। বেশ, এবার দেখো চার খণ্ড, প্রতি খণ্ড জমির ক্ষেত্রফল বার করতে বলেছে আমাদেরকে, তাহলে অতএব প্রতি খণ্ড জমির ক্ষেত্রফল কত হবে? দেখো চারটে জমির মোট ক্ষেত্রফল হচ্ছে 1925, তাহলে 4 দিয়ে ভাগ করে দেবো, তাহলে এক খণ্ড জমির ক্ষেত্রফল বা প্রতি খণ্ড জমির ক্ষেত্রফল পেয়ে যাবো। তাহলে 4 দিয়ে যদি ভাগ করা হয়, 4 দিয়ে যদি ভাগ করা হয়, দেখো আমি ব্ল্যাক স্ক্রিন নিই, 1900 কত ছিল আমাদের 25, তাকে 4 দিয়ে ভাগ করছি, 4 দিয়ে যদি ভাগ করে দেখো 4 4 16, ঠিক আছে, বিয়োগ করলে হবে 3 আর 2 নামবে, তাহলে 4 8 32, 32, বেশ এখানে 5 নামলো, 4 1 4, বেশ বিয়োগ করলে 1 হবে, এবার দশমিক দিয়ে শূন্য নেবো একটা, 4 দুগুণ 8, 2 নামবে, আবার দশমিকের জন্য একটা শূন্য পাবো, আর 4 5 20 মিলে যাবে, ঠিক আছে। তাহলে 481.25, তাহলে 0.25 বর্গ মিটার হবে। ঠিক আছে, বোঝা গেল? বেশ, তাহলে এই অঙ্কটা হয়ে গেল। এবার আমাদের নেক্সট যে অঙ্ক আছে আমরা সেটা দেখবো 12 দাগের। দেখো বলছে আমাদের বাড়ি থেকে রাস্তায় ওঠার পথটি 2 মিটার চওড়া। পথটি বাড়ির সামনের বাগানকে পাশের ছবির মতো দুটি সমান বর্গক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। প্রতি বর্গমিটার 500 টাকা হিসাবে পথটি তৈরি করতে 8000 টাকা খরচ হয়েছে। বাগানের একটি বর্গাকার খণ্ডের ক্ষেত্রফল কত হিসাব করে লিখি। বাড়িটি আয়তক্ষেত্রাকার জায়গার উপর তৈরি। আয়তক্ষেত্রাকার জায়গার প্রস্থ 4 মিটার হলে বাড়িটি কত বর্গমিটার জায়গা নিয়ে আছে হিসাব করে দেখি। বেশ, দেখো বলছে আমাদের বাড়ি থেকে রাস্তায় ওঠার পথটি 2 মিটার চওড়া। দেখো রাস্তা কই, রাস্তা এই দেখো, এই হচ্ছে রাস্তা। বেশ, এই হচ্ছে রাস্তা। এটা কি বলছে 2 মিটার চওড়া, এই দিকটা হচ্ছে 2 মিটার, কোনটা, এই দিকটা হচ্ছে 2 মিটার। বেশ, আর কি বলা আছে? আর দেখো বলা আছে তোমাদের যে প্রতি বর্গমিটারে 500 টাকা হিসাবে পথটি তৈরি করতে 8000 টাকা খরচ হয়েছে। তাহলে এই রাস্তাটি তৈরি করতে যদি 8000 টাকা খরচ হয়, প্রতি বর্গমিটারে 500 টাকা খরচ হিসাবে, তাহলে রাস্তার ক্ষেত্রফল আমরা বার করতে পারবো। 8000কে 500 দিয়ে ভাগ করে দেবো, তাহলে আমাদের রাস্তার ক্ষেত্রফল বেরিয়ে যাবে। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা রাস্তার ক্ষেত্রফল বার করতে পারবো। দেখো এখানে লিখে নেবো যে প্রতি বর্গমিটারে রাস্তা তৈরি রাস্তার খরচ, রাস্তা তৈরিতে খরচ, রাস্তা তৈরিতে খরচ কত? 500 টাকা। আর রাস্তা তৈরি করতে মোট খরচ, রাস্তা তৈরি করতে মোট খরচ, মোট খরচ কত? মোট খরচ হচ্ছে 8000 টাকা। এবার তাহলে অতএব রাস্তার ক্ষেত্রফল এখান থেকে পেয়ে যাবো। অতএব রাস্তার ক্ষেত্রফল 8000 বাই 500 মানে হচ্ছে তোমাদের 0 0 0 0 কেটে গেল, তাহলে আর হচ্ছে 5 5 কততে 80, 5 16তে 80 নাকি, 5 16 80, তাহলে হচ্ছে 16 বর্গমিটার। বেশ, এবার দেখো রাস্তার কিন্তু চওড়া মানে প্রস্থ কিন্তু বলে দিয়েছে, তাহলে অতএব লিখবো না, আগে লিখবো রাস্তা চওড়া, রাস্তা চওড়া সমান কত বলেছে 2 মিটার, 2 মিটার। অতএব রাস্তার দৈর্ঘ্য কত হবে? দেখো রাস্তার দৈর্ঘ্য হবে কত, রাস্তার দৈর্ঘ্য তাহলে হবে দেখো যে ক্ষেত্রফল সেটাকে কি করতে হয় আমাদের প্রস্থ বা চওড়া দিয়ে ভাগ করে দিতে হয়, তাহলে দৈর্ঘ্য পেয়ে যাবো। তাহলে 8 দুগুণ 16, তাহলে হবে 8 মিটার। 8 মিটার কি হলো রাস্তার তাহলে তোমাদের দৈর্ঘ্য হয়ে গেল। তাহলে এটা হচ্ছে 8 মিটার, লিখে দিই এখানে। তাহলে আরেকটা জিনিস পেয়ে গেলাম, এটা হচ্ছে আমাদের 8 মিটার। এটা 8 মিটার মানে কি এটাও 8 মিটার হবে, ঠিক আছে। বেশ বেশ, বলছে তার আগে প্রথম লাইনে কি বলছে, আমাদের বাড়ি থেকে রাস্তায় ওঠার পথটি 2 মিটার চওড়া, পথটি বাড়ির সামনের বাগানকে পাশের ছবির মতো দুটি সমান ভাগে ভাগ করেছে। সামনের যে বাগান আছে তাকে সমান ভাগে ভাগ করেছে, এইটা আর এইটা, ঠিক আছে, এই দুটোকে সমান সমান ভাগে ভাগ করেছে। বেশ, আর কি বলছে নিচে বাগানের একটি করে বাগানের এক একটি বর্গাকার খণ্ডের ক্ষেত্রফল হিসাব করি। বেশ, তাহলে এটা আমাদের বাগানগুলো কি বর্গাকার এটা বলে দেওয়া আছে। তাহলে আমরা যদি একটি বাহুর দৈর্ঘ্য জেনে গেছি 8 মিটার, তাহলে ওগুলোর ক্ষেত্রফল বার করতে পারবো। বেশ, তাহলে লিখে নেই পরের লাইনে, এ বাগানের একটি বাহুর দৈর্ঘ্য 8 মিটার, অতএব বাগানের ক্ষেত্রফল কত হয়, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হয় 8-এর স্কোয়ার হবে, 8-এর স্কোয়ার বর্গমিটার মানে হচ্ছে 64 বর্গমিটার, ঠিক আছে। তাহলে বাগানের ক্ষেত্রফল পেয়ে গেলাম। বেশ, আর কি বলেছে, বাড়িটি আয়তক্ষেত্রাকার জায়গার উপর তৈরি, আয়তক্ষেত্রাকার জায়গার প্রস্থ 4 মিটার হলে বাড়িটি কত বর্গমিটার জায়গা নিয়ে আছে। বেশ, তাহলে এই প্রস্থ বলে দিয়েছে তোমাদের 4 মিটার, প্রস্থ দেখো বাড়িটির প্রস্থ 4 মিটার বলছে। বেশ, এবার দেখো এইটা কত বলতো, এইটা 8 মিটার, এটা 2 মিটার, এটা 8 মিটার, তাহলে 8 প্লাস 2 প্লাস 8 হলে কি হয়ে যাবে, বাড়িটার দৈর্ঘ্যটা পেয়ে যাবো। তাহলে বাড়ির এখানে লিখছি বাড়ির প্রস্থ, বাড়ির প্রস্থ কত দেওয়া আছে, বাড়ির প্রস্থ দেওয়া আছে তোমাদের 4 মিটার, এবং বাড়ির এবং দৈর্ঘ্য কত হবে, এবং দৈর্ঘ্য সমান হবে 8 প্লাস 2 প্লাস 8, মানে হচ্ছে কত হচ্ছে 8 আর 2 10 আর 2 18 মিটার। অতএব বাড়ির ক্ষেত্রফল, অতএব বা আয়তক্ষেত্রাকার বাড়ির ক্ষেত্রফল লিখে দেবো, আয়তক্ষেত্রাকার বলে দিয়েছে, আয়তক্ষেত্রাকার বাড়ির ক্ষেত্রফল, আয়তক্ষেত্রাকার বাড়ির ক্ষেত্রফল হবে 18 গুণিত 4 বর্গমিটার। 4 একটা 32-এর 2, হাত থাকলো 3, আর 4 1 4 আর 3 7, 72, 4 18 72 বর্গ মিটার। ঠিক আছে, এটাই হবে আমাদের ফাইনাল উত্তর। তাহলে দেখো এখান থেকে পেয়ে গেলাম। তাহলে আমাদের যেটা জিজ্ঞেস করেছিল যে এর একটি বর্গাকার খণ্ডের ক্ষেত্রফল কত, আর লাস্টে জিজ্ঞেস করেছে বাড়িটি কত বর্গমিটার জায়গা নিয়ে আছে। বেশ, তার মানে বাড়িটির ক্ষেত্রফল জিজ্ঞেস করেছিল। তাহলে দুটোই আমাদের হয়ে গেল। বেশ।